Hello everyone, তো আবারও সকলকে আমার একটা নতুন ভিডিওতে অনেক অনেক welcome. তো দিনটা ছিল জন্মাষ্টমীর দিন, আর সকাল সকাল আমি এখানে স্নান করে চলে এসেছিলাম ঠাকুর ঘরে গোপাল সোনাদের স্নান করাবো বলে। তো এখানে আমার সব গোপাল সোনাদেরকে বসিয়ে দিয়েছি, তার সাথে আমার মায়ের গোপাল সোনাও রয়েছে। তো এখানে আমি পঞ্চামৃত দিয়ে স্নান করাবো, যেটা প্রত্যেকবারই করি। তো এখানে আমি দুধ, দই, ঘি, মধু আর শর্করাটা আমি দুধের মধ্যেই দিয়ে দিয়েছিলাম। এই পাঁচটা জিনিস দিয়ে আমি প্রত্যেক বছরই স্নান করাই। তো এখানে স্নান করিয়ে নিচ্ছি ভালোভাবে। আর এই যে থালাটা দেখতে পাচ্ছ, এই থালাটা আমি স্পেশালি আমার গোপাল সোনাদের জন্যই আমি আনিয়েছিলাম, কারণ আমার কাছে একটা ছিল, বাট সেটাতে না সবাই বসতে পারতো না। তো তাই এই বড় দেখে আমি আগের বছর নিয়েছিলাম জন্মাষ্টমীতে। দিয়ে এখানে দেখো পঞ্চামৃত দিয়ে যে স্নানটা করিয়েছি সেটাকে একটু আমি তুলে রাখবো, যে আমি যেহেতু উপোস করে আছি তো সারাদিনই আমি উপোস করেই থাকবো, যেহেতু ভোগ রান্না করি। তো এই যে আমি তুলে রাখছি, এটাই আমি খেয়ে আমার উপোসটা আমি ভাঙবো, তাই এখানে তুলে নিচ্ছি। আর তারপরে আমি স্নান করাচ্ছি। এখানে গঙ্গা জল, তারপরে অগারু, গং গোলাপ জল, এইসব দিয়ে সব কিছু দিয়ে আমি স্নান করাচ্ছি। আর এই যে জামাটা দেখতে পাচ্ছ, এই জামাটা আমি প্রথমে বানিয়েছিলাম আমার গোপাল সোনাদের জন্য, যে পরাবো বলে। দেন ভাবলাম যে এত সিম্পল লাগছে, জন্মাষ্টমী বলে কথা, একটু তো স্পেশাল হতে হয় বা একটু তো মানে সুন্দর দেখে হতে হয়। তো দেন আমি কি করলাম, একদিন মানে জন্মাষ্টমী জাস্ট একদিন আগে এই কাপড়টা নিয়ে আসি মোহনে গিয়ে। দেন আমি এখান থেকে তোমার এই কাপড়টা একদিনের মধ্যে বানিয়েছি সবার জন্য, মানে তেরোটা কাপড় আছে এখানে দিয়ে। আর যে ব্লু কালারের কাপড়টা, ওটা আমি পুজোতে পরাবো।
বল, দেখো কতটা আমি তাল ছাকলাম, দেখো কতটা হয়েছে, একটু দেখিয়ে দে তলাটা।
অনেকটা হয়েছে, বাহ। এখানে আমার মেয়েও অনেক কাজ করছে, আর আমরা সবাই মিলে এসে জোগাড় জানতি করছিলাম। আমি এখানে পায়েসটা বসিয়ে দিয়েছিলাম, তারপরে একে একে সব রান্নার। এখানে আমার মা তালের বড়া ভাজছে, ভেজে মালপোয়াটাও আমি করব, আর এদিকে লুচিটাও ভেজে নিচ্ছি। ভাজাভুজি জিনিসগুলো সব একসাথে করে নিচ্ছি আগেই। আর আমরা এখানে আমার ননদ, আমার মা সবাই আমরা মিলেমিশেই করি, জোগাড় জান্তিটা করে দেয় আর আমি রান্নাটা করি। আর আজকে জন্মাষ্টমী উপলক্ষে সঞ্জিত এই কড়াইটা নিয়ে এসেছিলো আর এই ঘরটা নিয়ে এসেছিলো। এই কড়াইটা আমার ইচ্ছে ছিল যে আমি একটু কাঁসার মানে কড়াইয়েই আমি রান্নাটা করব। আর এখানে পোলাওটা করছিলাম, আর এখানে কেক অর্ডার করেছিলাম, তো এই কেকটা চলে এসছে। আর এটা আমার বাবান খুলে দেখছিল যে কি কেক এসছে, কেমন এসছে।
তো এই কেকটা আমি অর্ডার করেছিলাম আমারই এক ফেসবুকেরই এক ফ্রেন্ড আছে, তো ওর ওর কাছ থেকে, শুভ্রা। তো ও খুবই ভালো কেক বানায়। তো আর এক বছর আর এক বছর আনিয়েছিলাম ওর কাছ থেকে, খুব ভালো বানায়। তো এখানে এই যে সবাই বসে আছে, আমার যা বসে রয়েছে, বাচ্চা পাটিও বসে রয়েছে, এখানে আমার মা ননদ সবাই আমরা এখানে বসে রয়েছি। আর এখানে লাস্টে একদম শেষে খিচুড়িটা বসিয়েছিলাম। আর আমারই বুঝি পুজো শুরু হয়ে গেছে। এই শাড়িটা দু বছর আগে কিনেছিলাম পুজোতে, কিন্তু একবারও পরা হয়নি। ব্লাউজটাও বানিয়েছিলাম, কিচ্ছু পরা হয়নি। তো আজকেই মানে পরে নিলাম। আর এই ব্লাউজটা আমার ননদ বানিয়েছিল, তো ভাবলাম পরেই নিয়ে, এতগুলো শাড়ি রয়েছে আর অলরেডি আমার আগের বছরই অনেক শাড়িগুলো রয়েছে যেগুলো আমি এখন অবধি পরিনি। আর এখানে আমি আর ননদ সেম টু সেম পরেছি, ওকে দেখাচ্ছিলাম। আর এদিকে হচ্ছে সঞ্জিত এসেছিলো দোকান থেকে, দোকান থেকে এসে ও একটু মানে ওই ফাঁকেই একটু এসে পরে সন্ধ্যাবেলায় এই যে সাজিয়ে দিচ্ছিলো খাটটা। এবার ওর ইচ্ছে করেছে খাটটা খুব সুন্দর করে সাজাবে, তো এ দেখো কি সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। তো এই দেখো গোপুসোনাদেরকে নতুন জামা কাপড় পরিয়ে দিয়েছি। তো কেমন লাগছে আমার গোপুসোনাদের তোমরা অবশ্যই কিন্তু জানিও। আর এখানে যে চাদরটা দেখতে পাচ্ছ, এই চাদরটা অন্য আমি পেতেছি, এর আগে যেটা পেতেছিলাম সেটাও নতুন ছিল, বাট ড্রেসের সাথে একদমই ম্যাচ খেয়ে যাচ্ছিলো পিঙ্কের মধ্যে, ফুটছিল না ব্যাপারটা। তো ওই জন্য আমি আবার এটা বের করে পেতে দিয়েছি যাতে একটু ফোটে ব্যাপারটা। আর এ দেখো এখানে সব গোপুসোনা, এটা আমার মায়ের গোপুসোনা। তো এই যে সবাই মিলে বসে রয়েছে। গোপু এখানে পুজো সেরে নিয়ে আমরা বসেছিলাম, আর বাচ্চা দুটো ডান্স করছিল।
গৌর আমার ধ্যানের ছবি, গৌর তোর জামি আমার গৌর এলো রে, আমার গৌর এলো রে সোনার নদিয়া।
ধ্বনির শব্দ শোনা যায় আমার গৌর এলো রে। করে দুবাহু তুলিয়া।
তো এটাই ছিল আমার জন্মাষ্টমীর ভ্লগ। তো চলো আবার দেখা হচ্ছে আমার নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ টাটা।